সারজিস আলম না সার্ভিস আলম, এই মলমরা আপনার দুধ দিয়ে গোসল করে কেন আগে আওয়ামিলীগ থেকে তারা পরিশুদ্ধ হয় নাই? কারণ যারা আওয়ামিলীগ ছাড়ছে তারা তো সবাই তো দুধ দিয়ে গোসল করছে, ওরা তো করে নাই, ওরা ছাত্রলীগ করতো, ওরা ছাত্র, ওরা 19 তারিখের পরে ওরা হাল ছেড়ে দিয়েছে, ওরা বিবৃতি দিয়ে আপনার এই আন্দোলনকে থামিয়ে দিয়েছে। এরপর।
এই স্বৈরাচারের দোসর বলা হয় জাতীয় পার্টিকে।
যে চল্লিশা পালন করা হয়েছে ঢাকা শহরে, এটা আসলে আওয়ামী লীগের চল্লিশা পালন করা হয়েছে। কারণ আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের রাজনীতিকে মানুষ বাংলাদেশে দাফন করে দিয়েছে। আওয়ামী লীগের পালনের ইতিহাস 25শে মার্চে কালো রাত্রে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে শেখ মুজিব পালিয়ে গেছেন, 1/11-র সময় হাসিনা পালিয়ে গেছেন এবং 2024 সালে ছাত্র জনতা ধাওয়া খেয়ে উনি পালিয়ে গেছেন। তাহলে এরকম রাজনীতিবিদ, এরকম আওয়ামী লীগের দরকার নেই আমাদের দেশে। কারণ আওয়ামী লীগের জন্মে হয়েছে ভারতের তাবেদারি করার জন্য, ভারতের পক্ষে কাজ করার জন্য। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত যে কমিটি গঠন করা হয়েছে সংস্কারের জন্য, আপনারা পাল্টা কমিটি গঠন করেন। এই সরকার যা করবে যদি ভুল পান্ডি থাকে আপনারা ধরিয়ে দিবেন। এই সরকার যদি সংস্কার না করে পরবর্তী রাজনৈতিক দল আসলে এরা সংস্কার করবে না। এটার ইতিহাস আপনারা দেখেছেন, 90 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, এই প্রধান বিচারপতির পিতা যখন আইন বিভাগকে বিচার বিভাগকে নির্বাহী বিভাগকে আলাদা করার জন্য ফাইল তৈরি করেছেন, খালেদা জিয়া বলেছেন এটা আমরা করব, কিন্তু উনি শেষ পর্যন্ত করেন নাই। না করার কারণে শেখ হাসিনার কাছে অগাধ ক্ষমতা পাওয়ার কারণে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই জন্য বিএনপি দায়ী এবং আমাদের দেশের জনগণ দায়ী, রাজনীতিবিদরা দায়ী। সেই সাথে আওয়ামী লীগের সাথে বিচারের সাথে সাথে জি জাতীয় পার্টিরও বিচার করার দরকার।
জি,
কারণ আওয়ামিলীগ যতদিন ছিল তার লেজুর ভিত্তি করেছে জাতীয় পার্টি, তাদেরও সমান বিচার করা উচিত। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। আব্দুল হাকিম, আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে।
কত হইলো?
সম্মানিত সঞ্চালক মনির ভাই এবং আপনার প্যানেলের বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমত মাহমুদ সাহেবের একটা কথা আমি একটু আলোচনা করতে চাই। বললেন সুলতান জিল্লুল্লাহি বলা হয় সরকার প্রধানকে। আসলে এই ধরনের সরকার প্রধানকে স্বৈরাচার বলা হয়, জিল্লুল্লাহ সুলতান জিল্লুল্লাহ বলা হয় না। তার সঙ্গে এই স্বৈরাচারের দোসর বলা হয় জাতীয় পার্টিকে। সুলতান জিল্লুল্লাহ প্রতি জুম্মার দিনে খুতবার সাথে বলা হয় 10 জন আশারায় মুবাশশারান, এনাদেরকে বলা হয়, এবং প্রত্যেকের নাম বলা হয় শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। আর এনাদের নামে শেষে স্বৈরাচার আর স্বৈরাচারের দোসর এটা বলা হয়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, দলের নেতাকর্মীদেরকে অরক্ষিত রেখে উনি চলে গেলেন।
জি বলেন।
ভাই, ওনার দলের নেতাকর্মীরা কিভাবে অরক্ষিত হলো? মাহমুদ সাহেবের কাছে আমার প্রশ্ন, কিভাবে অরক্ষিত হলো? এই দলের নেতাকর্মীরা তো এখনো মানুষ খুন করছে এদেশে, এদেশে এখনো মানুষ খুন করছে, তারা সুরক্ষিত আছে। তা যেমন এই স্বৈরাচারের আমলে এই অস্ত্র উদ্ধারের অভিযানের নামে রাতের অন্ধকারে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হতো, তাদেরকে গোপনে ধরে নিয়ে যায় মানুষকে আয়না ঘরে রাখা হতো, তারপরে গায়েবী মামলা দেওয়া হতো। এখন পর্যন্ত কিন্তু এ সমস্ত কোনো কিছু হয়নি, কোনো কিছু হয়নি কিন্তু এ সমস্ত। তাহলে তারা কিভাবে অরক্ষিত? তারা তো এখনো রক্ষিত আছে, তারা খুবই সুন্দরভাবে আছে এদেশে। আরো 10টা নাগরিক যেভাবে থাকে সেভাবে আছে। আপনি একটু বলবেন যে এই অরক্ষিত বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন, আপনি এটা একটু ব্যাখ্যা করবেন। আর আমি মেধা আমার কাছে বলতে চাচ্ছি যে এই সরকারের যে সমস্ত ভুল ত্রুটির কথা বললেন, সমন্বয় জনাব তারেক রহমান আজকে বলেছেন যে এই সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করা।
মনির ভাই, আপনাকে ধন্যবাদ এবং আপনার প্যানেলের সকল অতিথি এবং সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কথা হলো, হাসিনা যে 15-16 বছর ক্ষমতা চালাইছে, সে দুইটা কথা প্রতিদিন সত্য কথা বলতো। একটা বলতো সূর্য উঠছে, আর একটা বলতো সূর্য ডুবছে। এই দুটা কথা তার সত্য ছিল, আর সব তার মিথ্যা ছিল। এখনো যে সে পলাইছে আপনার এই পদত্যাগ করি, এখনো সে কয় আমি পদত্যাগ করি না, মিথ্যুক মিথ্যাবাদী। আর দ্বিতীয় কথা যেটা আর কি, এই মহিলা তার স্বামীকে অনেক কষ্ট দিয়ে হত্যা করছে, তিলে তিলে স্বামীকে কষ্ট দিয়ে হত্যা করছে। পাশাপাশি রোশন এরশাদ, এই ফেসিবাদের সহকারী, এই রোশন এরশাদ এরশাদকেও তিলে তিলে আপনার কষ্ট দিয়ে হত্যা করছে। এখনো আজ পর্যন্ত রোশন এরশাদের বিরুদ্ধে একটা মামলা হলো না, অত্যন্ত দুঃখজনক। আর আমি বিএনপির নেত্রী আপুকে বলতে চাই,
না, রওশন এরশাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছে। জনাব জাহাঙ্গীর সাহেব, রওশন এরশাদের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা করা হয়েছে, হত্যা মামলা হয়েছে ওনার।
আচ্ছা যাক, হলে তো ভালো। আমি বিএনপির নেত্রী আপুর কাছে আমার একটা প্রশ্ন, বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয়েছে, কোন দলের কত, সাধারণ ছাত্র কত, বহিরাগত কত, আমরা এগুলো কোনো হিসাবের দিকে নিই না। কিন্তু আপনাদের মির্জা ফখরুল সাহেব 422 জন যে বলল, এটার কারণটা কি? উনি দেশকে আবার দ্বিখণ্ড করতে চায় নাকি? আপনি একটু উত্তর দিবেন। আমরা তো চাই না এই দেশে কেউ কোন দলের কে কতজন মারা গেছে এটা নিয়ে কোনো বৈষম্য আমরা করতে চাই না।
জি।
ধন্যবাদ মনির ভাই এবং আজকের আলোচক বিন্দুদের মধ্যে মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত এবং মুন্নি চৌধুরী আপু সহ সকলকেই আজকে ধন্যবাদ। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মনির ভাই, আজকে আপনার প্যানেলের যে সম্মানিত অতিথিবৃন্দ আছে, যে কোনো একজন উত্তর দিলেই চলবে। সেটা হচ্ছে যে আজকে আমাদের দেশের যারা বড় বড় রাঘব বলগুলো ছিল, যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, মানে কিছুগুলা পালাইছে আর কিছুগুলা দেশের ভিতরে আছে, তার মধ্যে যেরকম আপনার এই যে বিচারপতি মানিক, তারপরে আপনার এই যে দরবেশ বাবা, তারপরে আপনার এই যে কি বলে, এরকম অনেক আছে। কিন্তু এইগুলো যখন মানে অ্যারেস্ট হওয়ার পরে তাদেরকে যখন মনে করেন যে সসম্মানে জেলে রাখা হয়, মানে বলতেছে রিমান্ডে, একটা মানুষ যখন রিমান্ডে যাবে, রিমান্ডে আসার পরবর্তীতে তার কি অবস্থা হবে সেগুলো আমরা দেখতে পাচ্ছি না, বা তাদের যে অবস্থা সেগুলো মনে হচ্ছে যে তারা হেসে খেলেই আজকে দিন পার করতেছে। তো এই একটা প্রশ্ন। আরেকটা কথা হচ্ছে যে মাহমুদ ভাই, জাতীয় পার্টির যে ভাইটা, এরা হচ্ছে একলা সুবিধা নীতিতে চলে, মানে যে যখন ক্ষমতায় সে তখন তার কাছে। এই মাহমুদ ভাই যে সুন্দর একটা আলোচনা করে গেলেন, আমি আলোচনাটা পুরোটুক মন দিয়ে শুনলাম। আপনাকে মনে রাখতে হবে, মাহমুদ ভাই হয়তো কথা শুনতেছেন কিনা জানি না, আপনাকে মনে রাখতে হবে এই 16 বছর যখন আপনারা স্বৈরাচারের পায়ের নিচে থেকে যখন এই স্বৈরাচারকে সহযোগিতা করে, যখন এই স্বৈরাচারের সব কথাগুলো শুনে আপনারা যখন তাকে সাপোর্ট করছেন, এই 15টা বছর আপনার এই কথাগুলো কই ছিল?
জি
এই যে আপনার দেখেন যে মজিবুল হক চুন্নু, কুইন কান্ট্রার নামে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করা একজন মানুষ, সেই দলের নেতা কিন্তু আজকে এই যে মাহমুদ ভাই। এই বিষয়গুলো মনে রাখতে হবে। আমি তো মনে করি মনির ভাই, এইসব দুর্নীতিগ্রস্ত ব্যক্তি যারা আছে তাদেরকে আপনার চ্যানেলে আনা উচিত না। কারণ এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তি যারা আছে তাদেরকে যদি আপনার চ্যানেলে আনেন তাহলে তাদেরকে সেই প্রশ্নগুলো করতে হবে। অত তা যদি না করেন তাহলে জনগণ আপনাকে বলবে যে আপনি হয়তো এর সাথে আছেন কিনা, এটা হয়তো জনগণ মনে করতে পারে। সেই জন্য আমি আপনাকে বলতেছি যে এইসব ব্যক্তিগুলোকে আনা ঠিক না।
জি, ধন্যবাদ ইউসুফ, একটু সংক্ষিপ্ত হতে হবে। ধন্যবাদ আপনাকে। আরো কয়েকজন দর্শক আছেন, সবাইকে সুযোগ দিতে হবে। জহিরুল ইসলাম বলেন। জহিরুল ইসলাম সুমন আনমিউট করতে হবে।
জি, আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যে রক্তের বিনিময়ে যে স্বাধীনতা 24-এ অর্জিত হয়েছে, স্বাধীনতাটা অনেকটা চিন্তায় হাইজ্যাক করার মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছে। আমি মানে শেখ মুজিব যেভাবে 1971 সালের যুদ্ধের পরবর্তী সময়ে ওনার অবদান যতটুকু ছিল ওটার ব্যাপারে নানান প্রশ্ন আছে, কিন্তু এরপরে উনি মনে করেন একক স্বাধীনতার কৃতিত্ব নিয়ে রাজনীতি করা শুরু করে দিল এবং বাকশাল স্বৈরাচার গঠনও করলো। এখন আপনার মনে করেন যে এই যে সিচুয়েশনটা তৈরি করে, এবং শেখ হাসিনা বারবার বলছে এটা আমার বাপের দেশ, আমার বাবা এই দেশকে স্বাধীন করেছে, এই ধরনের কথা বলছে। এখন আমাদের সমন্বয়করা সে অভিনব কায়দায় আপনার মনে করেন যে একক কৃতিত্ব নিয়ে আমাদের দেশকে আপনার সে শেখ মুজিবের সে স্বৈরাচারী ভূমিকা নিয়ে আমাদের এই অর্জিত রক্তের বিনিময়ে স্বাধীনতাকে আপনার ছিনিমিনি খেলা শুরু করে দিছে। এটা নিয়ে যথেষ্ট আমরা প্রবাসী বা আমি নিজে ব্যক্তিগত, আপনি তো জানেন যে দেখা গেছে যে অনেক রকম ভাবে ত্যাগ আমরা প্রবাসীরা অনেক রকম করেছি। এখন এই এই পরিস্থিতিটা দেখার পরে নিজেকে আর ঠিক রাখতে পারি না যে এত কষ্টের অর্জিত স্বাধীনতা কেন এভাবে কৃতিত্ব নিয়ে এত টানাটানি হবে। এখানে রাজনৈতিক দল সম্পূর্ণভাবে এটার সাথে জড়িত ছিল। এবং আমি বলতে চাই, এই যে সারজিস আলম না সার্ভিস মলম, এই মলমরা আপনার দুধ দিয়ে গোসল করে কেন আগে আওয়ামিলীগ থেকে তারা পরিশুদ্ধ হয় নাই? কারণ যারা আওয়ামিলীগ ছাড়ছে তারা তো সবাই তো দুধ দিয়ে গোসল করছে, ওরা তো করে না, ওরা ছাত্রলীগ করতো, ওরা 19 তারিখের পরে ওরা হাল ছেড়ে দিয়েছে, ওরা বিবৃতি দিয়ে আপনার এই আন্দোলনকে থামিয়ে দিয়েছে। এরপর রাজনৈতিক ভাবে বিভিন্নভাবে আপনারা জানেন যে তারেক জিয়া সহ আমাদের সবাই মিলে এই রাজনৈতিক সংগঠনগুলো এই আন্দোলনকে চালিয়ে গেছে এবং অর্জিত স্বাধীনতা আমরা ফেরত পাইছি। কিন্তু এখন এরা এটা নিয়ে কেন রাজনীতি খেলা শুরু হয়ে গেছে? এই ধরনের তো আমরা চাই না, এই ধরনের আশা আমরা করি না। এখন মনির ভাই, আমি একটু আপনার এখানে এসে আমি আপনার মাধ্যমে দাবি জানাচ্ছি যে আপনার এই 24-এ স্বাধীনতার পরে প্রবাসীরা যথেষ্ট টাকা আপনার মনে করেন যে 222 মিলিয়ন ডলার আপনার ওই মাসেই দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে এর ভিতরে ইতালি আপনার সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠাইছে, কিন্তু ইতালিতে যথেষ্ট লোক আছে আপনার অবৈধভাবে, ওরা এখনো লিগেলিটি পায় নাই। কিন্তু সরকার এই ব্যাপারে যদি কোনো উদ্যোগ নেয়, আমার মনে হয় যে আরো বিভিন্ন দেশ আছে বা বৈধ অবৈধ লোকদের বৈধ করার ব্যাপারে যদি কোনো উদ্যোগ নেয়, তাহলে আমরা আরো বেশি। এবং এই মাসে আপনি জানেন অনেক রেমিটেন্স অলরেডি বাংলাদেশে ঢুকছে। তা এখন ধারণা করতেছে যে 2.5 বিলিয়ন ডলার আপনার বাংলাদেশে ঢুকবে। তা এখন আপনাদের প্রবাসীদের জন্য, অবৈধ লোকদের জন্য কিছু করার সময় মনে হয় এখনই এসেছে। আপনার মাধ্যমে আমি আকুল আবেদন জানাই তাদেরকে।